আজকের এই প্র্যাকটিস সেটটি W B P, K P, food S I এবং ক্লার্কশিপের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এটি হচ্ছে পাঁচ নম্বর প্র্যাকটিস সেট। তো আগের প্র্যাকটিস সেটগুলি যারা দেখেননি তাদের জন্য এই ভিডিও ডেসক্রিপশানে প্লেলিস্ট দেওয়া আছে, তো সেখান থেকে আগের সমস্ত প্র্যাকটিস সেটগুলি দেখতে পারেন। এই প্র্যাকটিস সেটের প্রথম প্রশ্ন হচ্ছে, নিচের কোন গ্রহটি সূর্যকে একবার প্রদক্ষিণ করতে সবথেকে কম সময় নেয়? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, বুধ। এই বুধ গ্রহটি সূর্যকে প্রদক্ষিণ করতে মোট অষ্টআশি দিন সময় নেয়। নেক্সট দু নম্বর প্রশ্ন হচ্ছে, কার্পাস চাষের জন্য কার্পাস চাষের জন্য কীরকম মৃত্তিকার প্রয়োজন? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, রেগুর মৃত্তিকার। নেক্সট তিন নম্বর প্রশ্ন হচ্ছে, মোহাম্মদ বিন তুগলকের আমলে কে ভারতে আসেন? মোহাম্মদ বিন তুগলকের আমলে কে ভারতে আসেন? তো এই চারটে অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ইবন বতুতা। ইবন বতুতার গ্রন্থের নাম হচ্ছে কিতাব উল রাহুলা। নেক্সট চার নম্বর প্রশ্ন হচ্ছে, নিচের কোন নিচের কোন অধিকার মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত নয়? তো এই চারটে অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, সম্পত্তির অধিকার। সম্পত্তির অধিকার আগে মৌলিক অধিকারের অন্তর্ভুক্ত ছিল, কিন্তু চুয়াল্লিশতম সংবিধান সংশোধনী উনিশশো আটাত্তর সালে এটি মৌলিক অধিকার থেকে বাদ দেওয়া হয়েছে। বর্তমানে তিনশো এ নম্বর ধারায় আইনের অধিকার রূপে উল্লেখ আছে। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, কার নেতৃত্বে ভারতের শিক্ষা কমিশন গঠিত হয়? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, চার্লস উডের নেতৃত্বে। নেক্সট ছ নম্বর প্রশ্ন হচ্ছে, সংবিধান সংবিধান অনুযায়ী বর্তমানে অষ্টম তপশিলে স্বীকৃত ভারতীয় ভাষার সংখ্যা কয়টি? অষ্টম তপশিলে কয়টি ভাষার উল্লেখ আছে বর্তমানে সংবিধান অনুযায়ী? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, বাইশটি। নেক্সট সাত নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতীয় সংবিধানের কোন ধারা অনুযায়ী চোদ্দ বছর বয়স পর্যন্ত শিক্ষাদান বাধ্যতামূলক? তো এই চারটে অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, ধারা পঁয়তাল্লিশ বা পঁয়তাল্লিশ নম্বর ধারায় বলা আছে। নেক্সট আট নম্বর প্রশ্ন হচ্ছে, উত্তর মেরু শিলালিপি থেকে কাদের সম্পর্কে জানা যায়? তো এই চারটে অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, প্রথম পরান্তক সম্পর্কে। অপশান বি হবে সঠিক উত্তর। নেক্সট ন নম্বর প্রশ্ন হচ্ছে, ভারতের সুপ্রিম কোর্ট কত সালে প্রতিষ্ঠিত হয়? ভারতের সুপ্রিম কোর্ট কত সালে প্রতিষ্ঠিত হয়? তো এই চারটে অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, উনিশশো পঞ্চাশ সালে। উনিশশো পঞ্চাশ সালের আগে ইম্পিরিয়াল কোর্ট ছিল এই সুপ্রিম কোর্টের নাম। এই ইম্পিরিয়াল কোর্ট প্রতিষ্ঠিত হয়েছিল হচ্ছে সতেরোশো চুয়াত্তর সালে, কিন্তু ভারতের সুপ্রিম কোর্ট প্রতিষ্ঠিত হয় উনিশশো পঞ্চাশ সালে। নেক্সট দশ নম্বর প্রশ্ন হচ্ছে, সুপ্রিম কোর্টের বিচারপতিদের নিয়োগ সংবিধানের কত নম্বর ধারায় আলোচিত হয়েছে? তো এই চারটে অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, একশো চব্বিশ নম্বর ধারায়। নেক্সট এগারো নম্বর প্রশ্ন হচ্ছে, কোন নদীর তীরে সুরাট শহরটি অবস্থিত?
কোন নদীর তীরে সুরাট শহরটি অবস্থিত? তো এই চারটে অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে অপশান এ, তাপ্তি নদীর তীরে। নেক্সট বারো নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের কোন রাজ্যে সবথেকে বেশি চন্দন কাঠ পাওয়া যায়? চারটে অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে অপশান ডি, কর্ণাটকে। নেক্সট তেরো নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোন মাধ্যমে, চারটে অপশানের মধ্যে থেকে নিচের কোন মাধ্যমে আলোর গতিবেগ সর্বনিম্ন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, কাঁচের মাধ্যমে। অপশান এ হয়ে যাবে সঠিক উত্তর। চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে লোকপাল বিল কত সালে লোকসভায় পাস হয়েছিল? তো এই চারটে অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, উনিশশো উনসত্তর সালে। উনিশশো উনসত্তর সালে লোকপাল বিল লোকসভায় পাস হয়েছিল। তো অপশান ডি হবে সঠিক উত্তর। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে যোগ যোগ জলপ্রপাত বা গোরসাপ্পা জলপ্রপাত কোন নদীর সাথে যুক্ত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, শরাবতী নদীর সাথে। এই যোগ জলপ্রপাত অবস্থিত হচ্ছে কর্ণাটকে। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন হচ্ছে বৈশাখী উৎসব কোন রাজ্যে পালন করা হয়? বৈশাখী উৎসব কোন রাজ্যে পালন করা হয়? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, পাঞ্জাব রাজ্যে। নেক্সট সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে বোলপুর বোলপুর কোন নদীর তীরে অবস্থিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, কোপাই নদীর তীরে। অপশান সি হবে সঠিক উত্তর। নেক্সট আঠারো নম্বর প্রশ্ন হচ্ছে কংগ্রেসের প্রথম অধিবেশনে কে অনুপস্থিত ছিলেন বা উপস্থিতি উপস্থিত ছিলেন না? চারটা অপশানের মধ্যে থেকে কে কংগ্রেসের প্রথম অধিবেশনে উপস্থিত ছিলেন না বা অনুপস্থিত ছিলেন? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, সুরেন্দ্রনাথ ব্যানার্জি। কংগ্রেসের প্রথম অধিবেশনটি বসেছিল হচ্ছে আঠারোশো পঁচাশি সালের চব্বিশে ডিসেম্বর বোম্বে শহরের গোকুলদাস তেজপাল সংস্কৃত কলেজের এক হলে। এই অধিবেশনে সভাপতিত্ব করেছিলেন উমেশচন্দ্র ব্যানার্জি, কিন্তু সুরেন্দ্রনাথ ব্যানার্জি এই অধিবেশনে উপস্থিত ছিলেন না। সেক্ষেত্রে এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান ডি। উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে drive and rules divide and rules নীতি প্রথম ব্যবহার করেন কে? তো এই চারটা অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হয়ে যাবে option A, Lord Minto. Next কুড়ি নম্বর প্রশ্ন হচ্ছে লোকহিতবাদী কার ছদ্মনাম ছিল? লোকহিতবাদী কার ছদ্মনাম ছিল? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি, গোপাল হরি দেশমুখের। অপশান ডি হবে সঠিক উত্তর। নেক্সট একুশ নম্বর প্রশ্ন হচ্ছে কোথায় প্রথম কমিউনিস্ট পার্টির আত্মপ্রকাশ ঘটে? চারটা অপশানের মধ্যে থেকে কোথায় প্রথম কমিউনিস্ট পার্টির আত্মপ্রকাশ ঘটে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, কানপুরে।
বাইশ নম্বর প্রশ্ন হচ্ছে সংবিধানের কোন সংশোধনী দিয়ে সরি সংবিধানের কোন সংশোধনী দিয়ে ভোটাধিকারকে একুশ থেকে আঠারো বছর কমিয়ে আনা হয়েছে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, একষট্টিতম সংবিধান সংশোধনীর মাধ্যমে। নেক্সট তেইশ নম্বর প্রশ্ন হচ্ছে মধ্যপ্রদেশের অমরকণ্টক থেকে কোন নদীর উৎপত্তি হয়েছে? চারটে অপশানের মধ্যে থেকে মধ্যপ্রদেশের অমরকণ্টক থেকে কোন নদীর উৎপত্তি হয়েছে? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, নর্মদা নদীর। চব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে কুকা আন্দোলন কুকা আন্দোলন নিচের কোন রাজ্যের সঙ্গে সম্পর্কিত? তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি, পাঞ্জাব রাজ্যের সাথে। এই কুকা আন্দোলন হয়েছিল হচ্ছে আঠারোশো বাহাত্তর সালে। নেক্সট পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে সমুদ্রের গভীরতা মাপার জন্য কোন যন্ত্র ব্যবহার করা হয়? তো এই চারটে অপশানের মধ্যে থেকে সঠিক উত্তর হবে অপশান এ, ফ্যাদোমিটারের সাহায্যে। তো এই হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আপনার ফ্রেন্ডদের সাথে ফেসবুক, হোয়াটসঅ্যাপে শেয়ার করবেন।